এমন সুন্দর মরুভূমিতে যদি একটি বাগান থাকে কার না ভালো লাগে বলুন। তো নিয়ে আসছি আজকে আপনাদের জন্য একটি ভিডিও। অবশ্যই আপনার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আপনাদের জন্য আজকের এই অপূর্ব সুন্দর ভিডিওটা করতেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সবাই ভালোবাসা দিবেন। তা আমি যদি গাছের নিচটা একটু দেখাই আপনাদেরকে, দেখুন এই যেন বাংলাদেশের বুকে এক টুকরো কাশ্মীর। তো এই যে দেখুন আমগুলো, দেখুন গাইস কি পরিমাণ ফলন আসছে এবছর। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন। আল্লাহ পাক যখন রিজিক দেয় বান্দাকে তখন এভাবেই দেয়। দেখুন কি অসাধারণভাবে ফলগুলো ঝুলে আছে, মাশাআল্লাহ। আল্লাহ পাক বলেছেন যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাকে নিয়ামত বাড়িয়ে দিব। আর যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি তার নিয়ামত তো ছিনাই নেব নেব তাকে কঠিন আযাবে গ্রেপ্তার করব। তো দেখুন যে গাছটার মধ্যে কি পরিমাণ ফল এবং আল্লাহ পাকের নিয়ামত দিয়েছেন। হ্যাঁ, তো নিয়ামত দিয়েছেন। এবং এই দেখুন এই গাছটা, এটা হচ্ছে এটা হচ্ছে রাঙ্গু বলে এটাকে। আর প্রথম যেটা দেখাইছি এটা হচ্ছে আমরুপালি, যেটা খাগড়াছড়ির জন্য এবং সারা বাংলাদেশের জন্য বিখ্যাত আমগুলো। এই আমটা বের হয়ে সমস্ত আমগুলো মাইর খেয়ে গেছে। তো আমি ভালো করে কথা বলতে পারি না গাইস, সবাই কেউ কিছু মনে করবেন না। আস্তে আস্তে আপনারা ভালোবাসা দিতে দিতে আমি শিখবো ইনশাল্লাহ। এই দেখুন কত সুন্দর আম। আকাশের ওয়েদার দেখছেন কি তীব্র গরমের মধ্যে দুপুর একটা বাজে আমি বাগানে আসছি পাহারা দেওয়ার জন্য। বাগানে আম চুরি হয় তো, আর তার সাথে খুব কষ্ট করে একটা ভিডিও বানাইতেছি শুধু আপনাদের জন্য। এই দেখুন গাইস আম, আমগুলো দেখেন, দেখছেন কত বড় বড় আম রূপালি। হ্যাঁ, এমন আম যদি থাকে মাশাআল্লাহ। দেখুন এই যে দেখুন, দেখুন আমগুলো কি অসাধারণ আম। এই যে দেখুন গাছতলে পড়ে আছে। আমি যদি এটাকে কাটি, এই যে পাকা আমগুলো দেখুন। এখান থেকে যদি আমরা বাগানটা দেখি, আকাশটা দেখুন কি তীব্র গরম। এই দেখুন, এই জন্য বাংলাদেশের বুকে এক টুকরো কাশ্মীর। দেখছেন গাইস, এই যে।